আমরা এখন যাচ্ছি চিকলা এই গ্রামে। আমরা এখন শিব নদীর একদম মাঝ বরাবর রয়েছে। আমাদের গন্তব্য হচ্ছে এই গ্রাম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি মান্দার চিকলা গ্রাম থেকে। চিকলার পাশেই শিব নদীর উপরে ছোট্ট একটি দ্বীপের উপর একটি গ্রাম রয়েছে। এই গ্রামটি আপনাদের দেখাবো, পুরো ভিডিওটি আমার সাথেই থাকবেন। আর সুন্দর একটি নৌকা ভ্রমণ হচ্ছে, এই দৃশ্যগুলি আপনাদেরকে তুলে ধরবো।
আজকে আমার ভ্রমণ সঙ্গী তুহিন ও আমিনুল মামা। এই গ্রামটি সাধারণ কোনো গ্রাম নয়। বছরের ছয় মাস পুরো এলাকায় পানিতে ঢাকা থাকে, চারিদিকে শুধু পানি আর পানি, ঠিক যেন এক ভাসমান দ্বীপ গ্রাম। এখানকার মানুষের জীবনের ছন্দ পানি নির্ভর। যখন সড়ক হারিয়ে যায় পানির নিচে, তখন নৌকায় হয়ে ওঠে একমাত্র ভরসা।
আমরা রয়েছি একদম মানে চিকলা যে গ্রামটি রয়েছে এই গ্রামের পাশে। যদিও আমরা ওখানে নৌকা থামিয়ে গ্রামে ওঠার চেষ্টা করেছিলাম, বাট জায়গা কাদার জন্য আর রিস্ক নেইনি। আমাদের সাথে একটা ছোট্ট ভাই আসছে, অনেক সুন্দর নৌকা চালাচ্ছে। ভাই, তোমার নাম কি? সিয়াম।
এই দীর্ঘ জলাবদ্ধ সময়ে গ্রামের মানুষেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। কেউ জাল ফেলে, কেউ কাঁকড়া তোলে, কেউ বা নদীর তলা থেকে শাপলা তুলে আনে। স্কুল, হাট, বাজার সবকিছুই তখন চলে নৌকার উপর ভেসে। প্রকৃতির সঙ্গে এমন মানিয়ে নেওয়া জীবন খুব কাছ থেকে না দেখলে বোঝা যায় না কতটা সংগ্রাম, কতটা ধৈর্য আর কতটা বিশ্বাসে গড়ে উঠেছে এই পানির গ্রামটি।
আমরা এখন এই গ্রামে হচ্ছে নামছি আর কি। এই গ্রামের চারিদিকে পানি নামছি। এটা হচ্ছে চিকলা শুশুনা ধরে আর কি। এই যে দেখছেন দ্বীপের মতন একটি গ্রাম, অনেক সুন্দর। খড়ের পালা দেখছেন। এখানে একটা ছোট্ট মসজিদ রয়েছে, এটা হচ্ছে মসজিদ। এখানে পুকুর, পুকুরের উপরেও আবারও পানি। এখানে একটা ছোট্ট পুকুর রয়েছে, এই পুকুরের উপরে পানি। যাই হোক, সুন্দর একটি গ্রাম।
এ যেন এক জীবন্ত কাহিনী, যেখানে মানুষ আর প্রকৃতি পাশাপাশি চলতে শিখেছে। এই দ্বীপগ্রাম যেন প্রকৃতির এক অপূর্ব উপহার। আর আমি ভাগ্যবান, এমন এক জায়গায় এসে বাস্তবের গল্পটা ক্যামেরাবন্দি করতে পেরেছি।
আমরা এই চিকলা গ্রামের একদম গ্রামে গিয়েছিলাম, এখন আবার সেই শিব নদী পার হয়ে ওপারে যাব।
গ্রামটি অনেক সুন্দর, বাট গ্রামের মানুষের কষ্ট দেখে সত্যি খুব খারাপ লাগছে যে তারা পানিতে প্রায় ছয় মাস ছয় মাস এরকম পানিবন্দী হয়ে থাকে। ছয় মাস আর কি পানি থাকে না এখানে। এখানকার মানুষের পেশাই হচ্ছে, মানে এই ছয় মাস হচ্ছে তারা মাছ ধরে আর কি। পরের ছয় মাস হয়তো বা কোনো ক্ষেত খামার বা হচ্ছে জমি টমি এগুলোই তারা করে। যাই হোক, ভিডিওটি কে কোথায় থেকে দেখলেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।